ডানে হাত দাও।
অনেক দিন পর নিজের ঘরে। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট ফেস্ট করলাম। সন্ধ্যেবেলা আমার বাবার আজকে বাৎসরিকটা পালন করা হচ্ছে। এখানে সব কিছু মোটামুটি জোগাড় করা হয়ে গেছে। ঠাকুরমশাই চলে এসেছেন, উনি এরপরে যা করার উনি করবেন, কারণ শ্রাদ্ধের জোগাড় তো আমরা সব পারবো না, কি কোথায় লাগে। তো উনি চলে এসেছেন, উনি এবার পুরো জোগাড় করবে। আজকে বাবার কুড়িতম বাৎসরিক। তো ঠিক আছে, চলো দেখতে থাকো। এখানে সারাদিনে আজকে যেভাবে যাটুকু যা করব শেয়ার করব। আমি বেশ অনেক দিন পর ভিডিও তৈরি করলাম, শরীরটা খুবই খারাপ ছিল, সেজন্য ভিডিও তৈরি করতে পারিনি বা করা হয়নি। ভাবলাম আজকে একটা পুণ্য লগ্ন, মহালয়ার শুভ লগ্নে আজকের দিনটা কিভাবে পালন করছি দেখে নাও। ঠাকুরমশাই চলে এসেছেন, বাবার শ্রাদ্ধের কাজ শুরুও হয়ে গেছে মোটামুটি। আজকে অমাবস্যা, এমনিতেই আমরা অমাবস্যাতে জানো ভাত খায় না, আমি বৌদি দিদি তো ভাত খায় না, প্লাস আজকে বাবার কাজও হচ্ছে, তো বাবার কাজের জন্য ঠাকুরমশাইকে লুচি টুচি খাবার দেওয়া হয়। তো আমরাও আজকে সবাই বাড়িতে পুরো সবাই আজকে লুচি খাওয়া হবে দুপুরবেলাতে, সবাই খাবে। তো তার জন্য এই যে বৌদি সমস্ত এখানে জোগাড় করে দিয়েছে। একটু রান্না করব। আচ্ছা, ছোলার ডাল হবে, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে, নারকেল দিয়ে ছোলার ডাল হবে। পনিরের একটু কাজু কিশমিশ দিয়ে হবে, ফুলকপির একটা রসা রসার মতো হবে। এখানে বৌদি বানিয়েছে শিমুইয়ের পায়েস, আর লুচিটা তো জানো পরে হবে, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে, অনেক কিছু হবে। তোমাদের সাথে যতটুকু পারবো অবশ্যই শেয়ার করব। রান্না শেয়ার করছি না, রান্নাটা তোমাদেরকে জাস্ট বলে দিলাম। এখানে নারকেলটা একটু হালকা করে ভাজবো, আমি একটু হালকা করেই ভাজি। নারকেলটা ভেজে নিয়ে এর মধ্যে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছিলাম আর ঘি দিয়েছিলাম। এবার ডালটা দিয়ে দেবো। অবশ্যই মিষ্টি তো দেবই, জানোই এই ছোলার ডালে মিষ্টি না দিলে একদম খেতে ভালো লাগবে না। এই দেখো আমার ডালটা রেডি হয়ে গেছে। এবার আমি রেডি করব পনিরটা। এখানে পোস্ত নিয়েছি, কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, আদা নিয়েছি। এদিকে দেখো শ্রাদ্ধের কাজ শুরু হয়ে গেছে। আজকে বৌদি বসে করছে। আমার দাদার তো নিচে খুব একটা বসতে পারে না, কিন্তু তাও টুলে বা চেয়ারে বসে আজ করে। কিন্তু আজকে শরীরটা ওর খুব খারাপ, ঠান্ডা লেগে জ্বর এসেছে, সেই জন্যে আজকে বৌদি পুরোটা করছে। হ্যাঁ, পিণ্ডদানের সময় দাদা অবশ্যই করবে।
চলো আবার চলে যায় রান্নাঘরে। এখানে দেখো সাদা তেল দিয়েছি, একটু ঘি দিয়েছি, আর পনিরটা একটু সতে করে নেবো। আর আমার কাজু কিশমিশ পোস্ত দিয়ে বাটাটাও হয়ে গেছে। একটু ঘি সাদা তেল দুটোই দিয়েছি, আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়েছি, আর পেস্টটা কাজু কিশমিশের পেস্টটাও দিয়ে দিয়েছি। নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি মির্চ সবই দিয়ে দিয়েছি। আর দেখো পনিরটাও দিয়ে দিলাম। একটু পনিরের মধ্যে মশলাটা ঢুকে গেলেই জাস্ট বন্ধ করে দেবো। উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি। এই দেখো রেডি হয়ে গেছে পনির। ব্যাস, এই দেখো দুটো আইটেম আমার হয়ে গেল, নারকেল দিয়ে ছোলার ডাল, আর এখানে পনিরের মানে কি বলবো কারি যাকে বলে। Good morning and welcome back to my channel Subhamita's Lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি কিন্তু একদম ভালো নেই, বিন্দাস নেই, বহুত ঘুরে এসছি, এসে খুব শরীর খারাপ। ঠান্ডা গরমে আমরা যতটা ঠান্ডা ভেবেছিলাম কোথাও ঠান্ডা পাইনি। তোমরা যারা ভিডিও দেখেছো বুঝতেই পারবে, প্রচণ্ড গরম আর প্রচণ্ড ঠান্ডা খাওয়া হয়ে গেছে বলে সব কিছু চোট করে গেছে সব। যাই হোক, আমি যথারীতি কাল আমরা গতকাল, আজ মহালয়া, প্রত্যেককে শুভ মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। আমরা গতকাল সকালে যথারীতি রাজধানীতে আসানসোলে নেমেছি। সকালে এক ঘন্টা লেট ছিল, তারপরে মায়ের এখানে এসেছি, কারণ আজকে মহালয়ার দিন আমার দাদা বাবার বাৎসরিকটা করে, শ্রাদ্ধটা প্রত্যেক বছরইও করে। আগে ডেট হিসেবে করতো, এখন মহালয়ার দিনই করে। কেন এই দিনটা শুভ দিন, এই দিনটাতে সবাইকে পাওয়াও যায়, যাই হোক এ কারণে করা হয়, সেজন্য এদিকেই এসছি। তো এদিকে সমস্ত জোগাড়পাতি সমস্ত কিছু হয়ে গেছে, পুজোও শুরু হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাগুলো করছি। তো রেডি করছে বৌদি, রেডি করে দিয়েছে, কিছু দিদিও রেডি করে দিচ্ছে। ওইদিকেও সকালবেলায় দিদি আর আমি সব জোগাড়পাতি করেছি। ঠিক আছে চলো, শরীরটা ভালো নেই, তাও তোমাদেরকে একটু শেয়ার করব বলে ভিডিওটা আজকে তৈরি করা। তো চলো ঠিক আছে, একটু একটু তোমাদেরকে ওখানে শ্রাদ্ধটাও দেখাবো, আর আমার অল্প অল্প করে রান্নাটাও শেয়ার করব। চলো।
আরে হাত দাও। ওটা বিল্বস্য প্রথমে কানে হাত দিন। বাংলাদেশ পিণ্ডানি ভো নমঃ, ভো নমঃ।
এতদধিপতয়ে শ্রী বিষ্ণবে নারায়ণায় নমঃ। সম্প্রদানায় স্বামী হোম সদা।
এই দেখো এখানে পনির রেডি অ্যান্ড সার্ভড।
করন্তি সিন্ধব মাদীর্ণ সন্তোষদি মধুমাক্ত দশসৌ মধুমা পার্থিবং রজ মধুরৌরস্তু মহিতা মধুবান্ন বনস্পতি মধুমান ওস্তু সূর্য পার্থিবাবো ভবন্তু নমমধু নমমধু নমমধু।
এই দেখো এবার চলে এসেছি ফুলকপি আলুর তরকারি করতে। নিরামিষ যেভাবে নর্মাল করে মশলা রেডি করে নিয়েছি। আলু ফুলকপিটা খুব ভালো করে ভেজে নিয়েছি, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে একদম দেখো গা মাখা মাখা করে সুন্দর একটা তরকারি করে নিয়েছি। তারপর হবে বেগুন ভাজা। আলু ভাজা হবার কথা ছিল, কিন্তু এসব করতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য আলু ভাজাটা আপাতত ক্যান্সেল হয়েছে। ব্যাস এই দেখো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরমশাই খাবার নিয়ে যান, ওই জন্য বৌদি এখানে প্যাক করে দিচ্ছে। লুচিও ভাজা হয়ে গেছে।
বলে দেয় একসাথে।
আর এদিকে দেখো আমরা সবাই খেতে বসে গেছি। সবাই মানে তোমাদের দাদা, আমার দাদা আর মায়ের হয়ে গেছে। এখানে আমি, বৌদি আর দিদি বসেছি। অনেক দিন পর নিজের ঘরে। দুপুরে খাওয়া দাওয়ার পর রেস্ট ফেস্ট করলাম। সন্ধ্যেবেলায় যা হয় বৌদি সন্ধে টন্ধে দিল। তারপরে বললো আমি এখানে যে আমার বান্ধবীর দোকান আছে, বললো তুই বলিস সবসময় যাবো, দিদি বললো। তাই বললাম চল তাহলে, আমি তো আজকে বেরোবো, এই টোটো করে আসতেই হতো। তো বললো তাহলে চল আমিও যাবো। আমি বললাম চল। নিয়ে তিনজনে মিলে এলাম। এতক্ষণ ধরে শাড়ি টাড়ি অনেকগুলোই কেনা হলো, ওরাই কিনলো, আমি কিছু কিনিনি। শাড়ি টাড়ি কেনার পরে বাড়ি এলাম। অনেক দিন পর নিজের ঘরে, বেশ ভালো লাগছে, কিন্তু মনে হচ্ছে মানে যা হয় না থাকলে। চলো আজকে তো অমাবস্যা, বাইরে যে কিনে নিয়ে এসে কিছু খাবো সেটাও হবে না। তো দেখি একটু ডালিয়া সেদ্ধ ভাত বসিয়ে নিই, তোমার দাদাও তাই খাবে, আমিও তাই খাবো। ঠিক আছে চলো, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। দেখি একটু করে নিই, একটু জামা কাপড় ছেড়ে একটু ফ্রেশ হয়ে বসিয়ে নিই। ওটা করতে পাঁচ মিনিটের বেশি সময় লাগে না, করেই খাওয়া হবে গরম গরম। ঠিক আছে। আজকে আর রাতে কিছু বানাইনি, সবজি দিয়ে ডালিয়া করলাম। তোমার দাদাও এটাই খাবে, আর উপর থেকে ঘি দিয়ে দিয়েছি। চলো অনেক দিন পর তোমাদের কাছে এইভাবে ভিডিও শেষ করতে এসেছি। যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে মহালয়ার দিনটা সত্যি খুব ভালো কেটেছে। আবার প্রত্যেককে শুভ মহালয়া আর আগামী শারদীয়া শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। ঠিক আছে চলো, গুড নাইট, টাটা।